কিছুই পারি না পর্ব 7-এ তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা শিখব পোর্টফোলিও ঝুঁকি নির্ণয়। আমরা সবথেকে এই অধ্যায়ে যেটা কঠিন টপিক সেটা শিখব পোর্টফোলিও ঝুঁকি। এটা যে কতটা সহজ আমি তোমাদেরকে একটু দেখাই দিব আজকে ইনশাআল্লাহ। একটু দেখো, সর্বপ্রথম আমরা একটা ম্যাথ লিখেছি। ম্যাথ এখানে অর্থনৈতিক অবস্থা, স্বাভাবিক আয়ের হার এগুলো দেওয়া আছে। আমাদের সর্বপ্রথম মাথায় রাখতে হবে একটা বিষয় যে পোর্টফোলিও ঝুঁকি, পোর্টফোলিও ঝুঁকি বলুক পোর্টফোলিও আয় বলুক, অবশ্যই কয়টা প্রকল্প থাকবে? দুইটা। এর আগে বলেছিলাম দুনিয়া উল্টে গেলেও দুইটা প্রকল্প। যদি পোর্টফোলিও আয়ের কথা বলে তখন অবশ্যই সেখানে কি থাকবে? গড় আয়ের হার অবশ্যই দিয়ে দেবে। যদি পোর্টফোলিও ঝুঁকির কথা বলে সেখানে ওই যে আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি মানেই তো ঝুঁকি, তাহলে আদর্শ বিচ্যুতি বা স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান ওরা দিয়ে দিবে, না দিয়ে দিলে নির্ণয় করব, আর এটা অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে। তাহলে আমরা যদি পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করি তখন আদর্শ বিচ্যুতির মান অবশ্যই লাগবে, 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 এটা ছাড়া হবে না। পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করতে গেলে আদর্শ বিচ্যুতির মান অবশ্যই লাগবে। যদি আয় নির্ণয় করি তখন গড় আয়ের মান অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, যখন ওটা নির্ণয় করব। তাহলে ঝুঁকির ক্ষেত্রে আদর্শ বিচ্যুতির মানটা লাগে, রাইট রাইট। এবার আসো, তাহলে আমরা এই পোর্টফোলিও ঝুঁকির আমরা সূত্রটাকে সেটা আগে দেখব। তার আগে সূত্র দেখার আগে আমরা একটা বিষয় দেখি, সিকিউরিটি এম এর বিনিয়োগ অনুপাত WM সমান 50, সিকিউরিটি এন এর বিনিয়োগ অনুপাত WN সমান 50। এটা কীভাবে পেলাম? ওই যে সমানভাবে যেহেতু এরা বিনিয়োগ করেছে এই কারণে এটা। আর আমরা জানি এই সূত্রে যেহেতু ডাব্লু আছে, একটু পরে দেখাবো, এই কারণে ডাব্লুর মান ওয়েটেড, ওয়েটেড মানে বিনিয়োগ, বিনিয়োগ মানে যে দশমিকে লিখতে হবে, এই কারণে 0.50। যদি কম বেশি করে দিত আমরা সেটা লিখতাম। এরপর আমাদের কি করতে হবে, এই সিগমার মানগুলো লিখতে হবে। আমরা জানি আদর্শ বিচ্যুতি মানে সিগমা, এই কারণে লিখলাম সিকিউরিটি এম এর আদর্শ বিচ্যুতি বা সিগমা 3.32, 3.32 এবং সিকিউরিটি এন এর আদর্শ বিচ্যুতি বা সিগমার মান কত, 11.91%। আমরা লিখে ফেললাম। লিখে ফেলার পর এখন আমরা কি করব, পোর্টফোলিও ঝুঁকি লিখলাম। পোর্টফোলিও ঝুঁকি লেখার পরে এখানে আমরা সিগমা পি কেন দিয়েছি বলতো? সিগমা পি আমরা এই কারণেই দিয়েছি, এই যে সিগমা মানে এই যে ঝুঁকি আর পিতে হলো পোর্টফোলিও। I hope তোমরা এটা বুঝতে পেরেছো। তাহলে এবার দেখো আমরা কি করেছি, সর্বপ্রথম বিশাল বড় একটা রুট দিয়ে নিয়েছি এই দিক পর্যন্ত। রুট দিয়ে নেওয়ার পর আমাদের কাজ কি, দেখো WM square. আমরা জানি এই পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করতে গেলে দুইটা জিনিসের বাইরে আর কিচ্ছু নাই, একটা থাকবে কি বিনিয়োগ অনুপাত আর একটা থাকবে আদর্শ বিচ্যুতি। পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করতে এই দুইটা ইনফরমেশনই লাগে, পোর্টফোলিও বিনিয়োগ অনুপাত আর একটা হলো আদর্শ বিচ্যুতি, এর বাইরে আর কোনো ইনফরমেশন না হলেও চলবে। ক্লিয়ার? ক্লিয়ার। তাহলে যদি এই দুইটা ইনফরমেশন লাগে, একটা ডাব্লুর মান একটা কিসের মান, আদর্শ বিচ্যুতি, আদর্শ বিচ্যুতি মানে কি সিগমার মান। তাহলে এবার দেখো WM square, WM square কেন দিলাম? ডাব্লু মানে হলো এই যে বিনিয়োগের অনুপাত ডাব্লু, এম মানে কেন এই যে এম কোম্পানি, এই কারণে আমরা এম দিয়েছি, ঠিক আছে, সিকিউরিটি এম। তাহলে WM square এই কারণে দিলাম।
Into sigma M square, মানে ওই এম কোম্পানির এই আদর্শ বিচ্যুতিটা এবার দিয়ে দিলাম। একটু ধৈর্য ধরে বুঝতে পারবো ভাই, হতাশ হইও না, ঠিক আছে? আসো, আমি বলেছি পোর্টফোলিও ঝুঁকি নির্ণয় করতে গেলে তোমাদেরকে দুইটা মাল অবশ্যই ওরা দিয়ে দেবে, কি? একটা বিনিয়োগের অনুপাত আর একটা হলো আদর্শ বিচ্যুতি। এই দুটো যদি তোমরা বাহির করতে না পাও বা যদি দেখতে না পাও, ধরে নেবে এই ম্যাথ করা যেমন সম্ভব না, ওটা স্যারদেরকে দিয়ে দেবা, স্যারেরাই করবে, রাইট? রাইট। তাহলে অবশ্যই এগুলো দিয়ে দিবে। তারপর তোমরা কী করবা, বিশাল বড় রুট ওভার দিবা, দিয়ে দেওয়ার পর কী করবা, ডাব্লু এম স্কোয়ার দিবা। যদি এখানে সিকিউরিটি, যদি এখানে এম এর মান না লেখা থাকে, এ লেখা থাকতো, তাহলে তোমরা এখানে এ দিতা, এখানে বি লেখা থাকলে তখন এন এর জায়গায় বি দিতা, বুঝো নাই? বুঝছো? তাহলে ডাব্লু এম স্কোয়ার দিবা, তারপর ইন্টু সিগমা এম স্কোয়ার, মানে এই এম এই এম, মানে একই কোম্পানির দুইটা গুণ করতে হবে। তাই বলে এই যে ডাব্লু এম আর ডাব্লু সিগমা এন এই কাজ করা যাবে না। মানে বিষয় হলো যে দুইটা একই, মানে একটা কোম্পানির জিনিস আর একটা কোম্পানির দেওয়া যাবে না। ধরে নাও যে আমার বন্ধুর বউ, তাহলে কি আমার সঙ্গে কি ঘুরতে দিবে? দেবে না। আমার বউ, আমি তো আরও জীবনে দেবো না, বউ কেন, গার্লফ্রেন্ডকেই তো ঘুরতে দেবো না, আবার তো বউ, বুঝতে পারছো? তার মানে এই যে সিগমা এন এর সাথে ডাব্লু এন এর সাথে বিনিয়োগের সাথে ঝুঁকি গুণ হয়েছে। তার মানে এখানে দেখো বিনিয়োগের সাথে ঝুঁকি গুণ, কার বিনিয়োগের সাথে কার ঝুঁকি গুণ, এই যে এম এর বিনিয়োগের সাথে এম এর ঝুঁকি গুণ, ওরাই ওরাই থাকবে, ঠিক আছে? আবার কি ডাব্লু এন আর সিগমা এন, কেন? এই যে এন এন যেটা এই গার্লফ্রেন্ড আর এই বয়ফ্রেন্ডকে আমরা একসঙ্গে দিয়েছি, যাও তোমরা ওই রুমে গিয়ে গল্প করো, এই কারণে এরা এই রুমে আছে, ঠিক আছে? সেম কাজ। এরপর কি ই প্লাস প্লাস টু, কেন বলো তো টু? ওই যে প্রকল্প, যে আমাদের দুইটা প্রকল্প, এই কারণে +2, clear? Clear. +2 into W M, এই যে দেখো এখানে ডাব্লু এম লিখেছিলাম না, এই যে খালি তোমরা এইটুকু মাথায় রাখবা তাহলেই হয়ে যায়। দেখো তারপর কি ডাব্লু এম আছে, এই যে ডাব্লু এম ইন্টু, এবার এই যে এটা লিখবো ডাব্লু এন, এবার প্রত্যেকটাকে ইন্ডিভিজুয়ালি গুণ করবো আমরা। তাহলে একটা হলো ডাব্লু এম একবার লিখবো, স্কোয়ার কিন্তু এবার নাই, হ্যাঁ, ডাব্লু এম একবার লিখবো, একবার ডাব্লু এন, একবার সিগমা এম লিখবো, একবার সিগমা এন লিখবো। লিখার পর কি লিখবো, কোর রিলেশন এম এন, এটা কিন্তু অনেক সময় সিওআর দেওয়া থাকে, তোমরা চাইলে সেটাও লিখতে পারো। এম এন লিখে ফেললাম। লিখে ফেলার পর এবার আমরা কি করলাম, তোমরা জাস্ট এতটুকু দেখো, তোমরা যদি এতটুকু মাথায় রাখতে পারো, তোমরা যদি এতটুকু মাথায় রাখতে পারো পুরোটা মাথায় রাখা যায়। দেখো আমরা জানি যার গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ড, যার গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ড। আসো তাহলে এই যে এটার গার্লফ্রেন্ডের সাথে ওর এই বয়ফ্রেন্ডকে গুণ দেবো, তাহলে এই যে এর সাথে এক গুণ দিছি সিগমা, কারণ এটাও এম কোম্পানি, এটাও এম কোম্পানি, এই যে এটার এন কোম্পানি, এটার এন কোম্পানি, দুইটা গুণ দিছি, এর বিনিয়োগ এর আদর্শ বিচ্যুতি বা সিগমা, ঠিক আছে। তারপর কি দুই দিয়ে কেন গুণ যোগ করলাম, কারণ দুইটা যে কোম্পানি এই কারণে দুইটা। তারপর প্রত্যেকটাকেই একবার একবার করে গুণ করে দেবো, একবার সিগমা এম, একবার সিগমা এন, একবার সিগমা, একবার ডাব্লু এম, একবার ডাব্লু এন, একবার সিগমা এম, একবার সিগমা এন, দুইটা আলাদা আলাদা করে গুণ করে দিলাম। তারপর গুণ করবো কোরিলেশন এবি।
Clear? M N. তাহলে এখন আমরা কি করব, মানগুলো বসাবো। দেখো যে ডাব্লিউ এম এর মান আমার আছে 0.50, 0.50, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, গুণ আছে গুণ, সিগমা আছে, এই সিগমার মান কি বলেন তো 3.32, 3.32, স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস আছে প্লাস, ডাব্লিউ এন এর মান কত 0.50, 0.50, স্কোয়ার আছে স্কোয়ার, ইন্টু আছে ইন্টু, সিগমা এন স্কোয়ারের মান কত 11.91, 11.91, স্কোয়ার আছে স্কোয়ার, প্লাস আছে প্লাস, 2 আছে 2, ডাব্লিউ এম এর মান কত আমরা জানি, ডাব্লিউ এর মান 50, 50, ডাব্লিউ এন এর মান কত 0.50, 0.50, গুণ আছে গুণ, সিগমা এম এর মান কত 3.32, 3.32, গুণ আছে আবার গুণ, সিগমা এন এর মান কত আমরা জানি, এখানে কিন্তু আরেকটা মিসিং হয়েছে, সিগমা এম দিয়েছি না, আর একটা এখানে কি হবে বলো তো গুণ সিগমা এন, হ্যাঁ সিগমা এম, তাহলে সিগমা এন এর মান কত 11.91, এখানে 11.91 দিবা। তারপর কি করবা, আবারও গুণ দিবা, এই যে গুণ কোরিলেশন এম এন, তাহলে কোরিলেশন এম এন এর মান কত 0.95, 0.95টা তোমরা বসাই দিবা, কারণ এটা আমাদের প্রশ্নে দেওয়াই থাকবে, কোরিলেশনের মানটা অবশ্যই আমাদের প্রশ্নে দেওয়াই থাকবে যে সি আর বাই এটার মান এত। ক্লিয়ার? ক্লিয়ার। তারপরে এখন আমরা পুরোটা ক্যালকুলেশন করবো, এইটুকু ক্যালকুলেশন এটা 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 এবং পুরোটা ক্যালকুলেশন করে যেটা তিনটায় যোগ করে আসছে এটা 56.999, এটাকে যদি আমরা রুট ওভার করি 7.55 আসতেছে। তাহলে এই হলো আমাদের প্রশ্নের উত্তর। আশা রাখতেছি শিক্ষার্থী তুমি বুঝতে পেরেছো। তুমি যদি একবার খালি সূত্রটা বুঝে যাও তাহলে মানগুলো অটো বসাইতে পারবা, পুরোটাই ক্যালকুলেশন অটোমেটিক করতে পারবা। তাহলে তোমার কাজ হলো আমি যেভাবে সূত্র শিখিয়েছি ওইভাবেই শিখবা, যে যার গার্লফ্রেন্ড তার বয়ফ্রেন্ড, যার বর তার বউ, যার বর তার বউ, তা না হলে তোমরা পাবা না। তাহলে ভিডিওটা আজকের এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবা। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকবো, আল্লাহ হাফেজ।